5ই আগস্ট 2024 ছাত্র জনতার আন্দোলনের চাপে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পালিয়েছেন তার বড় বড় সকল নেতাকর্মীরাও। তবে আপনি কি জানেন, দিল্লিতে থেকে দেশের অনেক জায়গায় অনেকের সাথেই কথা হচ্ছে রীতিমতো প্রধানমন্ত্রী শেখ হাসিনার। নড়াইল থেকেই গুঞ্জন, মাশরাফির অ্যাসিস্ট্যান্ট জানায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তার কথা হয়েছে পদত্যাগ করার পর। শেখ হাসিনা নাকি এমনটাও দাবি করেছে, যদি আগামী 3 মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়ে যায়, তিনি এবং তার ছেলে বা দলের অন্যান্য নেতাকর্মীরা দেশে ফিরতে না পারে, তাহলে যেন আওয়ামী লীগ থেকে নির্বাচন করেন টাইগার সাবেক কাপ্তান মাশরাফি বিন মুর্তাজা। এমনটাই গুঞ্জন উঠেছে নড়াইলবাসী থেকে। যদিও মাশরাফি বিন মুর্তাজা আওয়ামী লীগ থেকে ছিলেন গতবার এবং এবারেও নড়াইলের এমপি। তবে যদি আওয়ামী লীগের বড় কোনো নেতাকর্মী উপস্থিত না থাকে এবং তাদের ফিরে আসার আগে যদি তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন পরিচালনা করে ফেলে, তাহলে যেন আওয়ামী লীগ থেকে মাশরাফি বিন মুর্তাজা সেই নির্বাচনে অংশগ্রহণ করে, এমনটাই নাকি ভিডিও কলে মেশকে জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনটাই গুঞ্জন এখন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।